নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। পটল এবং ছোলার ডাল দিয়ে যে এমন একটা রেসিপি হতে পারে না তোমরা দেখে বিশ্বাস করতে পারবে না। নিরামিষের দিনে এমন একটা যদি রেসিপি থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো চিন্তা করার দরকার নেই। তাহলে কিভাবে রেসিপিটা করছি একদম স্কিপ না করে ফলো করতে থাকো। আজকের আমি পটল এবং ছোলার ডাল দিয়ে একটা খুব সুন্দর এবং একটা অভিনব নিরামিষ রেসিপি তোমাদের সামনে বানিয়ে দেখাবো। তার জন্য দেখো আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে ছোলার ডালকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো একদম পাতলাও হয়নি, খুব শক্তও হয়ে যায়নি, এমন একটা পেস্ট করতে হবে। এখানে সর্ষের তেল আছে, ওখানে টমেটো এবং আদাকে আমি একসাথে পেস্ট করে রেখেছি, সঙ্গে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে আছে গরম মশলা গুঁড়ো, সাদা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আমি নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। আছে কসুরি মেথি একটু, আর আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর লবণ। আর নিয়ে নিয়েছি একটু ধনেপাতা কুচি।
এবারে আমি যে পটলগুলো রান্না করব ওইগুলো একটা ছুরির সাহায্যে ভালো করে পটলের গাগুলো ছুরি দিয়ে ঘষে ঘষে ছুলে নেব। ভালোভাবে খোসা ছাড়ানোর এই রেসিপিতে কোনো দরকার নেই। দেখো এইভাবে প্রতিটা পটল এরকমভাবে ছুরি দিয়ে গাটা ছুলে নেব এবং শেষে পটলের দুদিকের প্রান্তগুলো, লাস্ট প্রান্তগুলো ছুরি দিয়ে ছোট করে কেটে নেব। সবগুলো করে নিয়ে ফিরে আসছি। আমার এই রেসিপির জন্য পটলগুলো একটু নরম নরম হলে খুবই ভালো হয়। এরপর একটা গ্রেটারের সাহায্যে প্রতিটা পটলকে ভালো করে গ্রেট করে নিতে হবে। এইভাবে গ্রেট করে যদি রেসিপিটা করা হয় তাহলে কিন্তু খুবই ভালো একটা রেসিপি তৈরি হবে। আমার সমস্ত পটলগুলো গ্রেট করা হয়ে গেছে। দেখো ওর ভেতরে যে সমস্ত বড় বড় দানা ছিল সেগুলো বের করে নিয়েছি। একটা কড়াই গরম হতে আমি ওতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। দেখো সর্ষের তেলটাও আমার গরম হয়ে যেতে একটু হিং আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে হিং এবং কালো জিরেটা একটুখানি ভেজে নিতে হবে, একটা সুন্দর স্মেল আসা অবধি। আমার ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসছে। এইবার আমি যে গ্রেট করা পটল রেখেছিলাম ওইগুলো এবার কড়াইতে দিয়ে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পটলের কাঁচা স্মেলটা চলে যায়। এইবারে দেব একটু হলুদ গুঁড়ো আর দেব লাল লঙ্কা গুঁড়ো। এইবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে এবং পটলটা যাতে সেদ্ধ হয়ে যায় সেটাও খেয়াল রাখতে হবে। পটলটা আমার ভাজা হয়ে কাঁচা স্মেলটাও চলে গেছে। পটলটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটু নুন দিয়ে দিলাম। এবারে আমি পটলের মধ্যে যে ছোলার ডালটা বেটে রেখেছিলাম ওটা এবার আমি অ্যাড করে দেব। পটল এবং ছোলার ডালের মিশ্রণটা দেখো একসাথে সুন্দরভাবে মিশে গেছে, কড়াইতে আর লেগে যাচ্ছে না। তার মানে ভাবতে হবে এই মিশ্রণটা একদমই রেডি। এবারে আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে একটা ডো ফর্মে করে নেব। কড়াই থেকে মণ্ডটা নামিয়ে নিয়ে ভালো করে হাতের সাহায্যে একটু ঠেসে নিতে হবে, নাহলে কিন্তু একটু পরেই হাওয়া লেগে গেলেই ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই জন্য একটু ভালো করে আমি ঠেসে নিয়েছি। এরপর কিছুটা মণ্ড থেকে নিয়ে আমি কোপ্তার আকারে গড়ে নেব। তার জন্য হাতে আমি সর্ষের তেল মেখে নিয়েছি, নিয়ে আমি কোপ্তার মতো করে বানিয়ে নেব। যে তোমরা যে যেরকম শেপ করতে চাও সে করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমার এই রেসিপিতে আমি কোপ্তার আকারে গড়ে নেব, তাই আমি সেইভাবে গড়ে নিচ্ছি। সমস্ত মণ্ডগুলো এইভাবে কোপ্তার আকারে বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার সমস্ত কোপ্তাগুলো কিন্তু একদম রেডি। আমি দেখো সব প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার পরবর্তী স্টেপে ফিরে যাব। কড়াইতে আমার সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে কোপ্তাগুলো আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেব। আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে হোয়াইট অয়েলেও করতে পারো, কিন্তু নিরামিষ রেসিপিতে সর্ষের তেল দিয়ে করলে কিন্তু রান্নার টেস্ট আরও অনেক বেড়ে যায়। এইভাবে সমস্ত কোপ্তাগুলো আমার কড়াইতে যতগুলো ধরবে সেইভাবে আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম কড়াইতে। কোপ্তাগুলো আমার একটা পিঠ দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে দুটো পিঠ কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে এবং সেটা দেখতে হবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। দেখো সবগুলো এইভাবে উল্টে নিলাম। এইগুলো কিন্তু স্ন্যাক্স হিসেবেও বিকেলবেলা সসের সাথে বা স্যালাডের সাথে খাওয়া যেতেই পারে। সমস্ত কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখো দেখতে কেমন লোভনীয় লাগছে।
এবারে কড়াইতে আমি একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। দেখো সর্ষের তেলটা আমার গরম হয়ে যেতে আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটা বোলের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে তার মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব একসাথে দিয়ে মিশিয়ে নিচ্ছি। যদি ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর স্মেল আসছে। এইবারে তেলের সাথে যে আমি স্মুথ পেস্টটা করে রেখেছি ওটা এবার কড়াইতে অ্যাড করে দেব। কাশ্মীরি রেড চিলি পাউডার যদি সর্ষের তেলের মধ্যে মিশিয়ে রান্না করা হয়, কড়াইতে কষানো হয়, তাহলে কিন্তু খুবই কালারফুল হয়। তেলের মধ্যে পেস্টটা দিয়ে দেখো সুন্দরভাবে একটা কালার এসে গেছে, কষিয়ে নিতে হবে। এরপরে টমেটো, আদা এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা করা ছিল ওটা এবার অ্যাড করে দিলাম। ওটা এবার দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে, তবে কিন্তু রান্নার টেস্টটা বাড়বে। কসুরি মেথি হাতের সাহায্যে একটুখানি ক্রাশ করে কড়াইতে দিয়ে দিলাম। দেখো আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সব মশলাগুলো শুকিয়ে গেছে। এরবারে আমি মশলা দেওয়া জল এবং পরিমাণ মতো জল কড়াইতে দিয়ে দেব। ঝোলটা আমার দেখো ভালোভাবে ফোটা স্টার্ট হয়ে গেছে। এরপরে আমি একটু মিষ্টি অ্যাড করে দিলাম। নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি রান্না হলে খুবই কিন্তু সুস্বাদু হয়। একটু ধনেপাতা কুচি আর গরম মশলা অ্যাড করে দিলাম, দিয়ে মিশিয়ে নিয়ে আমার যে কোপ্তাগুলো রেডি করা আছে এক এক করে ঝোলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। বেশিক্ষণ ফোটাতে লাগবে না, কারণ পরিমাণ মতো জল দেওয়া আছে তরকারিতে। আর এই কোপ্তাগুলো দিয়ে ফুটে গেলেই কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে যাবে। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার ইয়ামি ইয়ামি পটলের রেসিপি বা পটল কোপ্তা কারি একদম রেডি। দেখতে যেমন কালারফুল, খেতেও কিন্তু তেমনই ডেলিশিয়াস। একটা নিরামিষের দিনে এরকম একটা রেসিপি হলে অন্য কোনো তরকারি বা অন্য কোনো রেসিপির আর দরকার লাগবে না। গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে অনায়াসেই কিন্তু খাওয়া যেতেই পারে। আমি আমার চ্যানেলে এরকম ধরনের রেসিপি দিয়েই থাকি। আমার চ্যানেলে যারা নতুন এবং পুরানো বন্ধু আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই এইভাবে পাশে থেকো এবং সব সময় ভালো থেকো। টাটা।